কি ব্যাপার, এই রাতের বেলা এত সাজুগুজু করে কোথায় যাচ্ছ তুমি?
কোথায় যাচ্ছি সেটা কি তোমার কাছে বলে যেতে হবে? ঘর থেকে বের হলে তোমার পারমিশন নিতে হবে আমার?
ভাবি, তুমি কি বাবার সাথে কথা বলেছিলে?
হুম, কথা বলেছিলাম।
কি বললো বাবা?
বাবা আমার সাথে ভীষণ রাগারাগি করেছে, সে আমার কথা শুনতেই চায় না। আচ্ছা অয়ন, তুমি তো আরিশার বড় ভাই, আরিশাকে জোর করে বিয়ে দেওয়া হচ্ছে, ওই বিয়েটা একেবারেই করতে চাচ্ছে না। তুমি একটু প্লিজ এ ব্যাপারে বাবার সাথে কথা বলবে?
বাবার সাথে আমি কথা বলবো? তুমি জানো না বাবার সাথে আমার কি সম্পর্ক? বাবা আমাকে তো দেখতেই পারে না। যেখানে ওর বিয়ের পারমিশন আমার থেকে নেয়ই নাই, সেখানে আরিশার বিয়ে ভাঙার কথা বললে মানবে সে? কখনোই না।
আচ্ছা মানলাম বাবার সাথে তোমার সম্পর্ক ভালো না, কিন্তু আরিশার যার সাথে এঙ্গেজমেন্ট হয়েছে তার সাথে তো কথা বলতে পারো, নাকি সেটাও পারো না?
না না না, আমি পারবো না। বাবা যদি জানে তাহলে অনেক সমস্যা হবে। সরি রে, আমি তোর জন্য কিছু করতে পারলাম না। থাক তুই।
ভাবি, এখন তাহলে আমি কি করব? আমি বরং এক কাজ করি, আমি বাড়ি থেকে দূরে কোথাও চলে যাই।
তোমাকে কোথাও যেতে হবে না, আমি আছি না, আমি আছি তো। তুমি একদম চিন্তা করো না, আমি কোনোভাবে তোমাকে জোর করে বিয়ে দিতে দিব না। আমি যেভাবে হোক তোমার বিয়েটা ভাঙবো, প্রয়োজন হলে আমি সেই লোকের সাথে কথা বলবো।
তুমি কি ওই লোকের সাথে কথা বলবে?
হুম, দরকার হলে বলবো। তুমি শুধু তার নাম্বারটা আমাকে ম্যানেজ করে দাও।
তুমি কি ফোনে কথা বলবে?
না, ফোনে না, এসব কথা সামনাসামনি বললেই ভালো হবে, ফোনে না বলি। তুমি শুধু তার নাম্বারটা আমাকে ম্যানেজ করে দাও, বাকিটা আমি দেখে নেব।
আচ্ছা ঠিক আছে, আমি ওনার নাম্বারটা জোগাড় করছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি আরিশার ভাবি, আমি আপনাকে ফোন দিয়েছিলাম।
ও আচ্ছা আচ্ছা, প্লিজ বসুন।
ধন্যবাদ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আসলে আমি আপনাকে একটা কথা বলতে এসেছি, খুব ঘুরিয়ে পেঁচিয়ে না বলে সোজা বলে দেই। সেটা হচ্ছে, আপনি সেদিন আরিশাকে দেখতে গিয়ে আংটি পরিয়ে দিয়ে এসেছেন, কিন্তু আরিশা আসলে এই বিয়েটাতে রাজি না।
দেখুন, অ্যারেঞ্জ ম্যারেজে বেশিরভাগ মেয়ে বিয়ে করতে রাজি হয় না, because তাদের প্রেমিক থাকে অথবা তাদের বর পছন্দ হয় না। আপনি টেনশন করবেন না, বিয়ের পরে না সব ঠিক হয়ে যাবে, আমি আপনাকে বলছি।
এটা আপনার ভুল ধারণা। জোর করে বিয়ে দিলে কোনো কিছুই ঠিক হবে না। তাছাড়া জোর করে যদি বিয়ে দেয় সেক্ষেত্রে মেয়েরা বাধ্য হয় স্বামীর সংসার করতে। আর বিয়ে একটা পবিত্র সম্পর্ক, এখানে জোর জবরদস্তি করা একেবারেই ঠিক না। তাছাড়া একটা মেয়ের ইচ্ছার বিরুদ্ধে বিয়ে দেওয়া এটা অন্যায়, পাপ।
কিন্তু আমাকে তো আরিশার পরিবার বলল এই বিয়েতে কোনো সমস্যা নেই, তারা নাকি আরিশাকেও রাজি করাবে।
আপনি তো বিয়ে করবেন আরিশাকে, আরিশার পরিবারকে তো আর নয়। আর তাছাড়া যদি জোর করে আরিশাকে বিয়ে দেওয়া হয় তাহলে সে কখনোই সুখী হবে না। আর আরিশা যদি সুখী না হয় তাহলে কি আপনি সুখী হতে পারবেন বলুন তো?
আচ্ছা, আরিশা কি আপনাকে পাঠিয়েছে বিয়ে ভাঙানোর জন্য?
সত্যি কথা বলতে এঙ্গেজমেন্টের পর থেকে আরিশা একেবারেই খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, প্রচন্ড কান্নাকাটি করছে, কোনো কথাই শুনতে চাচ্ছে না। আপনি দয়া করে বিয়েটা ভেঙে দিন। আর আরিশা এঙ্গেজমেন্টের আংটিটা ফেরত পাঠিয়েছে। আপনি বুদ্ধিমান মানুষ, আশা করছি আপনি বিয়ের ব্যাপারটা আর সামনে আগাবেন না। দয়া করে বিয়েটা ভেঙে দিন। আজ তাহলে আমি উঠি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।